আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সমতা ট্রেডার্সের নতুন একটি ভিডিওতে। দর্শক, সামনে কিন্তু কুরবানি আসতেছে, এরকম রান্না বান্নার জন্য অনেক অনেক মাংস রান্না বান্না করার জন্য বড় বড় হাঁড়ি সেটের দরকার হয়। আর এরকম ধরনের হাঁড়ি সেট দেখানোর জন্য আমাদের সাথে শুরুতে সবসময় শহীদ ভাই থেকে থাকে, মুরব্বী মানুষ। তো আজকে কি নিয়ে দাঁড়িয়ে আছে দেখি একটু, ক্যাসারোলটাতে কত কেজি মাংস রান্না করা যাবে এটাতে?
আর যে বড় একটা ক্যাসারোল, আপনি এটা হলো চল্লিশ সিয়াম, দশ
দশ কেজি বস, দশ কেজি মাংস,
হুম,
কেজি মাংস পাকাইতে পারবেন,
পাঁচ কেজি পোলাও।
দশ কেজি মাংস রান্না করা যাবে এটাতে না?
পাঁচ কেজি। জি জি জি, এটা দেখেন এই যে
আচ্ছা আচ্ছা, দেখেন কত বড়, দেখেন ছোটখাটো একটা সুইমিং পুলের মতো বাচ্চাদের যে
পিছনটা দেখাই দেন ওস্তাদ।
দেখছেন, এটা আপনার আগুনটা
সুইমিং, দেখেন।
আজ তো খাসি রান্না করতে পারবে।
আচ্ছা, আস্ত খাসি চাইলে এটাতে রান্না করে ফেলতে পারবেন।
আর এটার বিস্তারিতটা আমাদের মিন্টু বলে দিবে।
আচ্ছা হ্যাঁ, বিস্তারিত জানাতে আমাদের সাথে থাকবে
এটা
এই যে বস,
সমতা ট্রেডার্সের পক্ষ থেকে মিন্টু ভাই। দেখেন কত কত বড় বড় আপনারা সসপ্যান চান, কড়াই চান, সেভেন পিস সেট চান, সব ধরনের আইটেম পাবেন। পাশাপাশি কিন্তু ভাইদের এখানে এলে কিন্তু স্টিলের যে আইটেমগুলো আছে, টুকিটাকি সংসারে এ টু জেড যে স্টিলের কালেকশনগুলো রয়েছে, এগুলো কিন্তু আপনারা সরাসরি দেখে শুনে নিতে পারবেন, চাইলে পাইকারি নিতে পারবেন এবং চাইলে খুচরাও নিতে পারবেন। তো যার যেটা লাগবে আমরা এক এক করে দেখাবো, অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কিন্তু কেনাকাটা করতে পারবেন।
বস।
তো আমরা চলে যাবো এখন মিন্টু ভাইয়ের কাছে। মিন্টু ভাই আজকে কি দিয়ে শুরু করবেন?
রহিম ভাই কেমন আছেন আপনি? যাক ভাই, রহিম ভাই সামনে কুরবানি আসছে ভাই।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। রাইট,
এখন আমরা বড় বড় হাড়ি নেওয়ার উদ্দেশ্যে কি, অনেকে গরু মাংস যখন একটা গরু ফেলায় তখন গরু মাংস পাত্র খোঁজে যে আমি পাকাবো কিসে, সেই পাত্রগুলো তো নাই।
হুম, পাকাবো কিসে?
তা আমরা সামনে ঈদ উপলক্ষে একবার ধামাকা অফার, অথেন্টিক প্রোডাক্ট, সম্পূর্ণ ইটালি ব্র্যান্ডের ডিজনি, একবারে মার্বেল মানে গ্রানাইটের, হান্ড্রেড পার্সেন্ট সিরামিক কোটেড, সম্পূর্ণ ফুড গ্রেড, একবার হান্ড্রেড পার্সেন্ট তিনশো চার গ্রেডের মাল।
একদম অথেন্টিক ডিজনি ইটালি ব্র্যান্ডের, মানে জাম্বু সাইজের হাড়ি, ফুড গ্রেড।
এটা আপনার যে কোনো চুলায় রান্না করবেন কালি আসবে না, এবং যে কোনো চামিচ ব্যবহার করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সবচেয়ে ছোট সাইজেরটা।
জি ভাই, সবচেয়ে ছোটোটা, এটা কিন্তু ফিক্সড হ্যান্ডেল রহিম ভাই, এটা কিন্তু আবার হ্যান্ডেল মানে নাট খুলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, বডি থেকে আসবে, ভিতর থেকে আসবে।
হ্যাঁ, বডি থেকে একবার পুরো বডি থেকে জয়েন্ট করা।
আচ্ছা
এইটাই আমরা দিচ্ছি বত্রিশ সেন্টিমিটার।
আচ্ছা, ছোটটাতে কত কেজি মাংস রান্না করা যাবে?
আমরা ছোটোটায় মাংস আসবে ছয় কেজি, পোলা আসবে তিন কেজি।
ছয় কেজি, তিন কেজি বলা হবে।
মাংস পোলা ভুনে কিছু বিরিয়ানি পাকাবেন, কখনো পোড়া লাগবে না, কালি আসবে না।
সিঙ্গেল নিতে পারবো,
আর হান্ড্রেড পার্সেন্ট সিঙ্গেলও নিতে পারবে, সেটও নিতে পারবে।
সেটও নিতে পারবেন।
সিঙ্গেল আমরা ছোটোটা দিচ্ছি তিন হাজার টাকা, মানে আরও দুইশো টাকা ডিসকাউন্ট, আঠাইশো টাকা।
আঠাশশো, দুই হাজার আটশো টাকা ডিজনি ইটালি।
আটশো টাকা ডিজনি ছোটোটা পাবে।
এটা খোদাই করে লেখা আছে কোথাও?
কোথায় করে লেখা আছে? এই যে ডিজনি,
এই যে দেখেন খোদাই করে লেখা আছে ডিজনি ইটালি অরিজিনাল যে হাড়িটা আছে সেটা কিন্তু, ঠিক আছে,
আমি ঘুরে দেখেন একবারে খোদায় লেখা, আবার নিচের তলাটা অ্যাম্বস গ্রিল করা। আবার পৃথিবীর যে কোনো চুলা রান্না করতে পারবে, সেটা চুলা নিয়ে কোনো টেনশন করতে হবে না।
অ্যাম্বস গ্রিল করা। আচ্ছা ঠিক আছে, আর সিজলিং করা আছে, যার কারণে কিন্তু অল্প গ্যাসে দ্রুত রান্না হয়ে যাবে, ঠিক আছে।
রাইট, মানে অল্প তাপে দ্রুত খাবারটা পরে লাগবে না, কালি আসবে না।
আচ্ছা আচ্ছা,
রান্না করার পরে খাবারটা আবার গরম থাকবে।
ওকে, দুই হাজার আটশো টাকা।
তা আমরা ছোটটা দিচ্ছি, আমি পুরো সেটটা বলে দিই, পুরো সেটটা যদি নেয় কাস্টমার জিতবে, যদি সিঙ্গেল নেয় একটু রেটটা বাড়বে।
সিঙ্গেল প্রাইসে বলে দেন, পুরো সেটটার প্রাইসে বলে দেন।
আচ্ছা, আমি পুরো সেটটাকে বলে দিই, পুরো সেটটা আমরা দিচ্ছি বারো তেরো চোদ্দ হাজার বিভিন্ন প্রাইজে দিচ্ছে, বিভিন্ন ভিডিওতে দিচ্ছে, অনেক অনেক বেচতেছে।
আচ্ছা, যে যেভাবে দেয় দেখ, অসুবিধা নেই।
আমরা সব বাদ, আমরা দিচ্ছি অনলি দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার পাঁচশো।
অনলি দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
এক দুই তিন, চল্লিশ ছত্রিশ বত্রিশ, তিনটা সাইজ।
আচ্ছা আচ্ছা, ছত্রিশ যেটা,
আবার আমি সিঙ্গেল প্রাইসটা বলে দিই, আমরা ছত্রিশটা বত্রিশটা দিচ্ছি আঠাইশশো টাকা।
ছোটটা যেটা বত্রিশ, আঠাইশো টাকা।
এটা
আচ্ছা আচ্ছা, তারপরে
এটা আঠাইশশো।
তারপরে দিচ্ছি আমরা, এটা দিচ্ছি পঁয়ত্রিশশো টাকায়।
এটা হচ্ছে ছত্রিশ সিএম।
এটা হলো ছত্রিশ, ছত্রিশ।
এটাতে মাংস কতটুকু হবে?
এটা মাংস আট কেজি আসবে, পোলাও আসবে চার কেজি, পোলাও চাই।
আট কেজি মাংস রান্না করা যাবে এটাতে। দেখেন অনেক মাংস রান্না করতে পারবেন, আর চাইলে কিন্তু একটা খাসি রান্না করে ফেলতে পারবেন।
এটা কিন্তু আবার এই গ্লাসটা কিন্তু টেম্পারেচার গ্লাস ভাই, এটা সহজে ভাঙবে না, এটা হাতে থেকে বললেও ভাঙবে না।
আচ্ছা আচ্ছা, ওকে
এটা এটা দিচ্ছে এই যে পঁয়ত্রিশশো।
ওকে, পঁয়ত্রিশশো টাকা।
আর এটা দিচ্ছি আমরা, বড়টা দিচ্ছি অনলি যদি সিঙ্গেল ভাবে নিতে যায় সাড়ে চার হাজার টাকা বড়টা, চার হাজার পাঁচশো।
হুম, দেখেন কত সুন্দর। এটা চাইলে একটা বড় একটা আস্ত খাসি।
দশ কেজি মাংস, পাঁচ কেজি পোলাও ভুনে কিছু করবেন অ্যাম্বোস গ্রিল।
দেখেন কত সুন্দর, অনেক বড় হাঁড়ি এটা।
আর এটা আমি অরিজিনাল বক্সটা দেখা দিচ্ছি।
এটা এটা কি সেটের সাথে যাবে না সিঙ্গেল নিলে এই বক্স পাবে?
অনেক অনেক প্রোডাক্ট বাজারে দেখা যায় বিভিন্ন, না এটা হলো সেটের সাথে যাবে, যখন সেট নিবে, সিঙ্গেল নিলে বক্স আসবে না।
আচ্ছা, সেটের সাথে বক্সটা পাবে। আচ্ছা আচ্ছা
আর এটা লেখা আছে যে সিক্স পিস Disney oil free hundred percent food grade marble coated granite লেখা আছে খোদাই করা, এবং এই যে লেখা আছে hundred percent oil saving, eighty five percent oil saving, পনেরো পার্সেন্টের তেল দিয়ে রান্না করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, পুরো সেটটা হচ্ছে six piece. ওকে, ঠিক আছে। Oil saving eighty five percent. Okay, ঠিক আছে। তো এরকম একটা বক্স যাবে যারা সেট নিতে চাচ্ছেন, আর সিঙ্গেল গেলে কিন্তু সিঙ্গেল যাবে, বক্স যাবে না। এটা প্রাইস কত বলছেন?
এটা প্রাইস বলছে সাড়ে চার হাজার।
সবচেয়ে বড়টা যেটা আনা মানে দশ কেজি মাংস রান্না করতে পারবে,
সবচেয়ে বড় হলো চল্লিশ সেন্টিমিটার, সাড়ে চার হাজার। দশ কেজি মাংস, পাঁচ কেজি পোলাও, ভুনি কিছু একসাথে বিরিয়ানি বাচ্চার একবারে।
একসাথে বিরিয়ানি হবে। আচ্ছা ঠিক আছে। তারপর যে সেটটা আছে,
তারপরে আমরা দিচ্ছি আবার অনেকে আছে রোস্ট ভাজি তরকারি করার জন্য মাল্টি ফ্রাই প্যান চাচ্ছে একসাথে সরানোটা, এই যে সরানোটা মার্বেল কোটের, এটা হলো বত্রিশ সেন্টিমিটার।
আচ্ছা ছড়ানো টাইপের কড়াই, যেটা ছড়ানো টাইপের মার্বেল কুটিং এর মধ্যে দেখেন শেপটা দেখেন। আচ্ছা, এটা মধ্যে কয়টা রোস্ট করা যাবে আনুমানিক?
এটার ভিতর রোস্ট আসবে ষোলোটা রোস্ট আসবে, চারটা মুরগি একসাথে, মানে একটা মুরগির আমরা চার ভাগ করি না, চারে চারে ষোলোটা আসবে জি।
কয়টা মুরগি? মানে চারটা মুরগি। আচ্ছা চারটা, হ্যাঁ হ্যাঁ, ষোলো পিস। আচ্ছা, ষোলো পিসের রোস্ট হবে দেখেন।
এটাও ফিক্সড হ্যান্ডেল। এটা আবার মাছ টাছ ভাজি ফ্রাই রোস্ট তরকারি
আবার দেখা গেছে কালো ভুনা গরুর মাংসের, আবার গরুর মাংসের চুই জালটা, ঠিক আছে।
একবার হান্ড্রেড পার্সেন্ট। চুই জালটা একবার এই যে এগুলো পরে লাগবে না।
সুস্বাদু খাবারগুলো কিন্তু করতে হলে এই ধরনের কড়াই লাগবে, ফিক্সড হ্যান্ডেল একদম।
আবার কিন্তু ফিক্সড রহিম ভাই একবার ফিক্সড হ্যান্ডেল দেখছেন, আমি দেখাই দিচ্ছি, এটা কিন্তু কিন্তু ভাঙার কোনো ভয় নাই।
আচ্ছা, এটা কত সিএম? আচ্ছা, মাংস হলে কতটুকু করা যাবে কালা ভুনা?
এটা হলো বত্রিশ সেন্টিমিটার, এটা মাংস আসবে তিন কেজি, পোলো আসবে দেড় কেজি একবার।
আচ্ছা, মাংস তিন কেজি।
হ্যাঁ এটা দিচ্ছি আমরা, আমি বলে দিই প্রাইসটা তো বলিনি, এটা আমরা দিচ্ছি অনলি ছাব্বিশশো টাকায়, ছয়শো টাকা অনলি ছাব্বিশশো, একবার পানির দামে দিচ্ছি।
ওকে, হুম, দুই হাজার ছয়শো টাকা। আচ্ছা আচ্ছা, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন। তারপরে আরো বড় সাইজে যারা চান, যাদের মিডিয়াম সাইজ ছত্রিশ সেন্টিমিটার দেখেন।
তারপরে দিচ্ছি আমরা ছত্রিশ সেন্টিমিটার, ছত্রিশ। এটা আবার নবটা খোলা আছে রহিম ভাই,
আর এই কড়াইগুলোর শেপগুলো কিন্তু অনেক সুন্দর দর্শক দেখেন।
সেই শেপ দেখছেন, আনকমন শেপ, এটাকে বলা হয় বেলি শেপ,
এটা কিন্তু চাইলে খাবার রান্নার রান্নার পাশাপাশি খাবার কিন্তু সার্ভও করতে পারবেন, ঠিক আছে।
ডাইনিকে সার্ভ করতে পারবে।
খুবই চমৎকার শেপের মধ্যে কিন্তু এটা। হ্যাঁ, আর প্রত্যেকটাতে নব থাকবে, আমরা লাগাই নেই।
আবার আমি লাগাইনি, আর এখানে কিন্তু ইন্ডাকশন বেস দেওয়া আছে কারেন্টের চুলার জন্য।
ওকে, যার কারণে সব ধরনের চুলায় চলবে।
হ্যাঁ ছত্রিশ সেন্টিমিটার। তো এইটা দিচ্ছি, এটা মাংস আসবে পাঁচ কেজি, মাংস পাঁচ কেজি আসবে, পোলাও আসবে তিন কেজি, রোস্ট আসবে, এটা আসবে বিশটা, ওইটা যেমন আগেরটা ষোলোটা, এটা আসবে বিশটা।
ওকে, এটাতে যদি মাংস করি বা রোস্ট করলে কয়টা মুরগি? আর রোস্ট করলে কয়টা মুরগি হবে? আচ্ছা, পাঁচটা মুরগি।
হ্যাঁ পাঁচটা মুরগি আস্তে মুরগি করতে পারবে।
আচ্ছা, পাঁচটা আস্ত মুরগি। আচ্ছা আচ্ছা, বিশ পিস হবে রোস্ট।
তো এটা হলো, এটা আমরা দিচ্ছি আঠাইশশো পঞ্চাশ টাকায়, আটশো পঞ্চাশ টাকা, আটশো টাকা।
ওকে, এটা এটা কত বললেন? দুই হাজার আটশো পঞ্চাশ টাকা বাদ দেন, দুই হাজার আটশো টাকা।
হ্যাঁ ওকে, আপনার কথা ছেড়ে দিলাম আমরা।
ওকে, ঠিক আছে।
আর এটা দিচ্ছি সবচেয়ে বড় চল্লিশ সেন্টিমিটার, একসাথে একসাথে ছাব্বিশ।
তারপর হচ্ছে সবচেয়ে বড়টা, আস্ত খাসির রান করতে পারবেন দেখেন।
বিশটা থেকে বত্রিশটা রোস্ট আসবে।
মানে তিরিশ বত্রিশটা রোস্ট আসবে।
আপনি মিনিমাম যদি দুইটাও পাকান পাকাইতে পারবেন, কিন্তু বেশি আসবে হাইয়েস্ট বত্রিশটা একবার সব।
আজ তো খাসির রোস্ট করতে চাইলে সেটা তো করা যাবে নাকি?
হ্যাঁ, এটা মাংস, পোলা, খাসি, ভুনে খিচুড়ি, কালা ভুনে গরুর, আপনি মুরগি রোস্ট করতে পারবেন একসাথে।
দেখেন কত বড়, হুম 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 দেখেন কত বড়।
এই যে আমি দেখা দিচ্ছি, এই যে শেপটা,
আর মাংস যদি করি আমরা কতটুকু রান্না করবো একটা আইডিয়া?
মাংস আসবে ছয় কেজি, ছয় থেকে সাত কেজি আসবে, আর পোলো আসবে চার থেকে পাঁচ কেজি।
ছয় থেকে সাত কেজি মাংস আসবে। আর মুরগি করলে তো আট বত্রিশটা, চার আটটা আটটা মুরগি করা যাবে।
বত্রিশটা রোস্ট করতে পারবেন একসাথে আটটা। হ্যাঁ, এটা দিচ্ছি আমরা বত্রিশশো পঞ্চাশ টাকা, কিন্তু এখন যদি শোরুমে এসে নেয় তিন হাজার পঞ্চাশ টাকা, অনলি তিন হাজার পঞ্চাশ, তিন হাজার একবারে তিন হাজার পঞ্চাশ।
ওকে, আচ্ছা আচ্ছা, দাম কমে গেছে? ওকে, অনলি তিন হাজার। ওকে, তো এরপরে যেটা আছে দেখি, এরপরে সেট,
এইপরে দেবো আমরা অনেকে রহিম ভাই দেখা যায় আলাদা না কিনে অনেক কাস্টমাররা সেটা সেট কিনতে চায়, যে সেটের ভিতরে সব কিছু থাকে, যেগুলো সসপ্যান থাকে, মিনি সসপ্যান থাকে, তারপরে মাল্টি প্যান থাকে, আরও ছোটো সসপ্যান, তারপরে এখানে আপনার ফ্রাই প্যান থাকে, এখানে আবার রুটি ভাজা তাওয়াও আছে, দুসা তাওয়া, যেটা দুসা করতে পারবেন।
রাইট, হুম মানে হচ্ছে যে এরকম একটা সেট আসছে যেটাতে কিনা আপনারা সকাল থেকে রাত্র পর্যন্ত যত ধরনের হাঁড়ি পাতিল ইউজ হয় একটা সংসারে, সব ধরনের হাঁড়ি পাতিল কিন্তু এটাতে দেওয়া আছে।
অল মাল্টি, আলাদা কিছু কিনতে লাগবে না, রাইট। হ্যাঁ, এটা সেট আপ করা আছে,
এই সেটটা নিলে আলাদা অন্য কোনো ধরনের হাঁড়ি পাতিল কিনতে হবে না, রাইট?
হাঁড়ি পাতিল কিনতে হবে না, রাইট জি।
ওকে,
তাই এটা আমরা ফুল সেটটা রহিম ভাই আমরা দিচ্ছি দশ হাজার পাঁচশো টাকা।
হুম, কত পিসের এটা?
এটা হলো বারো পি, মানে টোটাল চামিচ সহ দেখাচ্ছি।
এটা এটার বক্সটা দেখান, এটার বক্সটা দেখান একটু, বড় যে সেটটা।
এটা টোটাল আমরা আঠারো পিস বলি চামিচ সহ রহিম ভাই, স্পঞ্জ সহ, কিন্তু মূল হচ্ছে টোটাল বারো পিস।
আচ্ছা, স্পুন সহ, আচ্ছা বারো পিস, স্পুন সহ আঠারো পিস।
এই যে আমি দেখাই দিই, এই যে স্পঞ্জ সহ আঠারো পিস,
এটা বক্সে কি লেখা আছে সেটা দেখি। বক্স বক্সে লেখা আছে আঠারো পিস, আমরা আঠারো পিসই বলবো।
আঠারো পিসের cooking set, Disney Italy brand, changing modern life.
হুম, আচ্ছা, এটা হচ্ছে লিড সহ আঠারো পিস, oil free granite coating.
এবং এই যে লেখা আছে eighty five percent oil free, এই যে লেখা আছে, পুরোটা দেখাই দিই।
ওকে, তো চমৎকার। এই সেটটার প্রাইস কত থাকবে?
এই সেটটা আমরা দশ হাজার পাঁচশো টাকা বিক্রি করি, আমরা দিচ্ছি অনলি এখন দশ হাজার টাকা, অনলি দশ হাজার।
অনলি মাত্র দশ হাজার টাকা।
তারও তাও এটা আঠারো পিসের, আলাদা করে কিনতে গেলে বারো থেকে চোদ্দ হাজার টাকা আসবে।
আচ্ছা, আঠারো পিসে,
আমরা
মানে এই হাড়ি সেটটা বড় ফ্যামিলি, মানে মিডিয়াম সাইজের ফ্যামিলি, তারপরে ছোট family ব্যবহার করতে পারবে।
সবাই সব any family, any family, any any ফ্যামিলির জন্য।
আর যদি কেউ চায় যে আমি ছোট সাইজের ফ্যামিলি, আমরা দুই তিনজন মেম্বার নিব, এরকম সেট আছে নাকি?
সেটাও সেটাও আমার কাছে আছে, আমি সেটা দেখাচ্ছি।
সেটাই দেখান। তাহলে এটার প্রাইস কত বলেন? আঠারো পিস, অনলি মাত্র দশ হাজার।
এটা প্রাইস দশ হাজার টাকা, অনলি দশ হাজার, সারা বাংলাদেশে ডেলিভারি, আর ডিসকাউন্ট দিয়েই মানে বারো চোদ্দ হাজার বেশি ডিসকাউন্ট অনলি দশ হাজার।
ঈদ ডিসকাউন্ট নাই কোনো? ও, ডিসকাউন্ট দিই,
হাতে আমরা কিছু রাখিনি, প্রচুর সেট আছে আমার কাছে, সীমিত সময়ের জন্য দিচ্ছে।
ওকে ওকে, হুম হুম, আচ্ছা, যাই হোক, তারপরে যে সেটগুলো আছে আমরা এগুলো দেখে নেব। দর্শক বন্ধুরা, আমরা অনেকে খুঁজে থাকি যাদের যে সেভেন পিস সেট দরকার হয় তাদের জন্য। হ্যাঁ,
দেখা যায় অনেক কাস্টমার দেখা যায় ছোট ছোট ফ্যামিলি তো দুই তিনজন চারজন ফ্যামিলি সেভেন পিস সেট চায়, মিনি cooking set, যেটা এটার ভিতরে সব আছে।
ওই সেভেন পিস সেট চাই যারা। হুম, সব,
একটা চব্বিশ সেন্টিমিটার ফ্রাই প্যান থাকবে, যেটা মাছ ফ্রাই করবে, ভাজি করবে, ভুনা করবে এবং রোস্ট করতে পারবে, রুটি পরোটা করতে পারবে।
হুম হুম, রোস্ট, রাইট, ইন্ডাকশন বেস করা আছে,
ইন্ডাকশন বেস দেওয়া একটা ফ্রাই প্যান থাকবে, একটা থাকবে এখান থেকে মিল্ক প্যান, বাচ্চা দুধ বালি খিচুড়ি করার জন্য।
মিল্ক প্যান, ওকে,
একটা থাকবে সিকু প্যান, যেটা আপনি রোস্ট ভাজি তরকারি করতে পারবেন কড়াই টাইপের।
আচ্ছা আচ্ছা, কড়াই যেটা, ওকে,
একটা থাকবে মাল্টি বড় হাঁড়ি, বড় হাঁড়ি যেটার ভেতরে আপনি তিন কেজি মাংস আসবে, দেড় থেকে দুই কেজি পোলাও ভুলে কিছু করতে পারবেন, অনেক হাঁড়ি করতে পারবেন।
মাল্টি বড় সসপ্যান, ক্যাসারল, মানে মোটামুটি এটা তো অনেকখানি রান্না অনেকখানি করা যায়।
এই মূল সেটটা আমরা দিচ্ছি রহিম ভাই ফুল, এই একটা একটা ফ্রাই প্যান, একটা মিল্ক প্যান, একটা কড়াই, এই এই ফুল সেটটা।
এই যে ফুল সেটটা সুন্দরভাবে সাজান, একটু দর্শকদের দেখাই। হ্যাঁ, পাশাপাশি রেখে সাজান, দেখেন একটা স্ক্রিনশট দিবেন কে কোনটা নেবেন, কারণ হচ্ছে আমাদের এখানে দুইটা এরকম সেভেন পিস সেট থাকবে। হ্যাঁ, এটার বক্স হবে যে এটা, এটার প্রাইস কত?
আবার এটার বক্স আছে যেটা, এই যে বক্স, এটা প্রাইস আমরা বাজারে চার হাজার আটশো বিয়াল্লিশ মানে পাঁচ হাজার দুইশো বিক্রি করি, এখন আমরা দিচ্ছি অনলি চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো সারা বাংলাদেশে।
অনলি মাত্র চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে লেখা আছে eighty five percent oil saving, Disney brand, seven piece, চারটা পাত্র তিনটা ঢাকনা, এবং কোনটা কত সেম তা বক্সে লেখা আছে, আঠারো চব্বিশ আঠারো চব্বিশ চব্বিশ সব সাইজ দেওয়া আছে।
হুম, লেখা আছে, ঠিক আছে, কোনটা কতটুকু সাইজগুলা। ওকে, তারপরে যে সেটটা আছে দেখি একটু, এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
এটা একটা মাল্টিপ্লান চার হাজার পাঁচশো।
ওকে, তারপর হচ্ছে আরেকটা সেভেন পিস কিয়াম ব্র্যান্ডের মধ্যে নাকি?
হ্যাঁ, বিআরবি ক্যাবলসের ক্যাম ব্র্যান্ডটা দিচ্ছি,
আগে ছিল ডিজনি ইটালি, এখন হচ্ছে বাংলাদেশি কিয়াম ব্র্যান্ডের, খুবই চমৎকার, মানে ভাইরাল সেভেন পিস এটা।
ক্যাম ব্র্যান্ড, হ্যাঁ মানে বাইরের প্রোডাক্ট, কাঁচামালটা জার্মানি থেকে আসে, ফিটিং হচ্ছে আমাদের বাংলাদেশে, কিন্তু মালটা খুব ভালো করছে, সময় hundred percent viral product, induction base.
হুম,
এই যে এই চারটা
মানে আমি শুনেছি এই হাঁড়িটা এরকম করছে দর্শকরা যে আপনারা চাইলে মাছের তেলে মাছ, মাংসের তেলে মাংস কিন্তু আপনারা রান্না বান্না করতে পারবেন, ঠিক আছে?
তেলটা, দেখা যায় ডায়াবেটিস রোগীর অনেক সময় ডায়াবেটিস রোগীর আমার তেল ছাড়া মাংস খায়।
এতটা অয়েল ফ্রি হবে এটা, ঠিক আছে? যদি কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন যে এটা গ্লেসিটা দেখলেই বুঝতে পারবেন যে আসলে, মানে যদি পানি রেখে দেখায় তাহলে দেখতে পারবেন যে কচু পাতার পানির মতো টলমল করবে, ঠিক আছে? ওকে, অনেকটা গ্লেসি, খুবই অয়েল ফ্রি, মানে ডিম ছাড়া ডিম ভাজি করবেন তেল লাগবে না।
এটা আমি সেভেন পিস সেটা দেখাই দিই রহিম ভাই, একটা ফ্রাই প্যান, একটা মিল্ক প্যান, একটা কড়াই সিকো প্যান বলে, একটা এই যে সস প্যান, এই মূল চারটা কিয়ামের।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কিয়াম ব্র্যান্ডের যে সেভেন পিসটা আছে আমরা সেটা দেখাচ্ছি এখন,
হ্যাঁ, এই সেভেন পিস সেটটা আমরা দিচ্ছি অনলি ছত্রিশশো পঞ্চাশ টাকা।
তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
আপনি যদি আলাদা করে কিনতে চান চার থেকে বিয়াল্লিশশো পঁয়তাল্লিশশো টাকা লাগবে। আমরা পাইকারি দামে দিচ্ছি, একবার ভাইরাল প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট, অনলি ছত্রিশশো পঞ্চাশ।
অনেক সুন্দর দেখেন, আমি বলবো এই সেটটাও দেখেন, রান্নার পরে আলাদা সার্ভের কিছু দরকার নেই, এটা দিয়ে সার্ভ করে দেন। কত সুন্দর একটা সেট দেখেন, কত কিউট। হ্যাঁ, ওকে, এটার বক্সটা হবে যে এটা, হ্যাঁ,
হুম, কিয়াম একবার এসেনশিয়াল, এসেনশিয়াল কিয়াম ব্র্যান্ড, সাইজ বাই সাইজ লেখা আছে।
এসেনশিয়াল, এসেনশিয়াল। ওকে, এক এটা কত বলছেন?
এটা হলো ছত্রিশশো পঞ্চাশ টাকা অনলি।
ছত্রিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপরে তো আমরা এগুলো অর্ডার করবো কিভাবে ভাইয়া?
অর্ডার এই যে দেখা যায়।
আচ্ছা আচ্ছা, দেখান তো এরপরে কি দেখা।
এইখানে আমরা আবার দেখা যায় কিচেনের, রহিম ভাই অনেক কাস্টমার আছে অর্গানাইজার জিনিসগুলো সরাই ছিটাই থাকে আপনার রান্নার প্রয়োজনীয় জিনিসগুলো, তো এগুলো গুছালোভাবে একটা র্যাক নিয়ে এসেছি আমরা, তাও ডিজনি ইটালি ব্র্যান্ড, তিনশো চার গ্রেড, এস ইউ এস তিনশো চার grade, Italy, hundred percent food grade মাল।
ও হ্যাঁ, অর্গানাইজ। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, চার grade Italy,
এটা আপনি কখনো কালো হবে না, জং আসবে না।
আর তিন লেয়ারের এটা,
হ্যাঁ, তিন লেয়ারের ছাব্বিশ ইঞ্চি, এইভাবে ছাব্বিশ, হাইটও ছাব্বিশ, লেন্থও ছাব্বিশ, বিশ হ্যাঁ, বিশটা ফুল প্লেট বিশটা প্লেট একসাথে আসবে।
মানে প্লেট হুম
নিচে আপনি কাপ পিস, পেলাবাটি, সুপবাটি রাখতে পারবেন এবং ট্রে আছে।
হুম ট্রে আছে।
এবং এটা কিন্তু ক্লাম সহ লাগানো। অনেকে আছে ওয়ালে সেট করতে চায়, ওয়াল মাউন্ট করতে পারবেন, সে নিচেও রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে ওয়াল মাউন্ট করতে পারবেন, আমরা নিচেও রেখে কিন্তু টপ টপ ইউজ করতে পারবেন।
হ্যাঁ, তো এটা আমরা হ্যাঁ এটা আমরা কিন্তু সিঙ্গেলভাবে খুচরা বিক্রি করি চার হাজার বিয়াল্লিশশো পঁয়তাল্লিশ, আমরা দিচ্ছি অনলি সাতত্রিশশো টাকা অনলি।
অনলি মাত্র তিন হাজার সাতশো টাকায় তিন লেয়ারের ডিশ র্যাক দেখেন।
ডিস দি তিন থাক ছাব্বিশ ইঞ্চি ডিশ রাখা, এই যে লেখা আছে S S body,
okay, S S body লেখা আছে। ওকে, তিন হাজার সাতশো টাকা।
সাতশো টাকা।
তারপরে কোনটা আছে?
তারপরে দিচ্ছি আমরা এই যে ফুল, অনেক আছে বেশি ফ্যামিলি, হ্যাঁ নতুন আসছে এই মালটা, এই মালটা হান্ড্রেড এক দুই তিন চার ফোর লেয়ারে ফ্যামিলি বড়, দেখা যায় পেলা বাটি সুপ বাটি রাখতে ঝামেলা, বল বাটি রাখার জন্য একবার বড় সাইজ নিয়েছি আমরা।
এটা কি নতুন আসছে নাকি ভাই? ও রে, ডিশ র্যাকগুলো নতুন আসছে দর্শকরা। এটা চার থাকের। হুম
এইটা তিনশো চার গ্রেড, তো এইটা আমরা দিচ্ছি চার হাজার পাঁচশো বিক্রি করে আমরা দিচ্ছি অনলি এখন বিয়াল্লিশশো টাকায়।
আচ্ছা, কিচেন অর্গানাইজার দেখেন দর্শক বন্ধুরা, তিন থাকের দেখালাম আমরা, দুই চার থাকেরও দেখালাম।
কিচেন অর্গানাইজার অনলি বিয়াল্লিশশো টাকা, তাও এস এস বডি। আমাদের চুম্বকটা আমরা ম্যাগনেটে পরীক্ষা করে দেবো।
আচ্ছা ঠিক আছে। তো মিন্টু ভাই, এগুলো আমরা অর্ডার করব কিভাবে?
অর্ডার জিনিসটা এই যে আপনি বলেন, এই যে।
আচ্ছা, যারা অর্ডার করবেন সরাসরি কিন্তু দেখে শুনেও নিতে পারবেন। সমতা ট্রেডার স্বপ্ন হচ্ছে আটশো পনেরো ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলা মেন গলিতে এলে পেয়ে যাচ্ছেন এবং স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নিতে চাচ্ছেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন। এছাড়াও ভাইদের কাছ থেকে স্টিলের যে আইটেমগুলো আছে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন বিভিন্ন জায়গায় ভাইদের সাথে যোগাযোগ করবেন, স্টিলের সকল ধরনের আইটেমগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই। আল্লাহ।